গ্রামে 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 ছড়াই দিবেন কেউ কোন কারো জমি জোর করে দখল করতে পারবে না ঠিক কাগজ ছাড়া যদি কেউ করে তাকে দলে রাখবো না ঠিক এবং তার বিচার হবে আইন অনুযায়ী ঠিক ততটা ক্লিয়ার ক্লিয়ার বিএনপি এর কোন নেতা করবে যদি মাদক খায় মাদক আবার বলছি মগ গাজা হিরোইন ফেন্সিডিল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন নেতা করে যদি কেউ খায় তাকে আমরা দলে রাখবো না তাকে পুলিশের হাতে ধরিয়ে দেবেন কোনো মদ গাজা হিরোইন হিরোইনফেন্সিটি চলবে না তাহলে কয়টা দিনই বললাম আমি এক নম্বর হচ্ছে চাঁদাবাজি চলবে না দুই নম্বর জমি দখল চলবে না তিন নম্বর মাদক চলবে না

জেলার থেকে থানার থেকে যে মেসেজ আসবে সেই মেসেজ পৌঁছবে ওয়ার্ডে ওয়ার্ডে ওই ওয়ার্ড অফিসে কোন বিচার আচার চলবে না এই কেন্দ্রীয় কার্যালয় রৈত্র ইউনিয়ন অফিসে কোনো বিচার আচার চলবে না কোন ওয়ার্ড অফিসে বিচার আচার চলবে না কোন ধরনের ঘোষ যদি কেউ খায় বিচার আচারে গিয়ে অন্য জায়গায় বিএনপির কেউ বা অঙ্গ সংগঠনে তার প্রমাণ যদি দিতে পারেন তাকে দলে রাখবো না